দ্বিগুণ হচ্ছে ভারতীয় ঋণ সহায়তা বা এলওসির আকার। তিনশো একষট্টি কোটি ডলার ব্যয়ে একুশ প্রকল্পে বাস্তবায়নের চাহিদাপত্র পাঠাচ্ছে বাংলাদেশ। প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত সফরে বিষয়টি চূড়ান্ত হবার কথা রয়েছে।
দু হাজার দশ সালে দেশের রেলওয়ে ও যোগাযোগ অবকাঠামো খাতে একশো কোটি ডলার আর্থিক সহায়তার ঘোষণা দেয় ভারত। লাইন অফ ক্রেডিট বা এলওসির আওতায় এর আশি কোটি ডলার ঋণ, বাকিটা অনুদান। দু হাজার পনেরো সালে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঢাকা সফরকালে এটি বেড়ে হয় দ্বিগুণ। বর্তমানে জ্বালানি ও অবকাঠামো খাতের তেরো প্রকল্প চলছে এই টাকায়। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফিরতি সফরে আবারও বাড়ছে এর আকার। বিভিন্ন মন্ত্রণালয়ের চাহিদা নিয়ে একুশ প্রকল্প চূড়ান্ত করেছে পরিকল্পনা কমিশন। এজন্য তিনশো একষট্টি কোটি ডলারের চাহিদাপত্র পাঠাচ্ছে অর্থনৈতিক সম্পর্ক বিভাগ। বিদ্যুৎ, বন্দর, যোগাযোগের চার বড় প্রকল্প আছে এতে।
আমরা কিছু প্রজেক্ট সিলেক্ট করে দিয়েছি, সব তো আর অ্যাকসেপ্ট হবে না। কোনোটা এলওসির মাধ্যমে হবে, কোনোটা আবার ইনভেস্টমেন্টের মাধ্যমে হবে। Private sectors of India, they are very keen to invest in this country. So I think our Prime Minister, she will be also negotiating on that particular perspective.
এলওসির এসব প্রকল্পে ঋণের সুদহার এক শতাংশ। তবে শর্তের বড় দুর্বলতা পঁচাত্তর শতাংশ পণ্য বা সেবা ভারতীয় প্রতিষ্ঠান থেকে নেয়ার বাধ্যবাধকতা।
কিন্তু সবচেয়ে বড় কথা হলো যে এই এই যে লাইন অফ ক্রেডিট যেটা, এটার মাধ্যমে যে প্রজেক্টগুলো নেওয়া হবে, তো সেখানে যাতে কম্পিটিটিভ বিডিং করে আমরা যাতে প্রতিযোগিতা সক্ষম মূল্যে এই যে আমরা আমদানি করব এটার আন্ডারে সেগুলো পেতে পারি, এটা আমাদের দেখতে হবে।
তবে ঋণের পাশাপাশি বেসরকারি খাতে বড় অঙ্কের বিনিয়োগ এলে তা হবে সফরের বড় সাফল্য বলছেন বিশ্লেষকেরা। Shaon Hasnat, Independent News, Dhaka.